নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা খুবই হালকা পাতলা এবং সহজ রেসিপি পার্শে মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে এসে গেছি। চলুন কিভাবে বানাবো সেটা শেয়ার করছি। এখানে পার্শে মাছগুলোকে প্রথমে আমি লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে মোটামুটি 5-10 মিনিট মতন আমি ম্যারিনেট করে মাছটাকে রেখে দেবো, যাতে মাছের মধ্যে ভালোভাবে নুনটা ঢুকে যায়। এবারে একটা একটা করে মাছগুলো সমস্ত আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই পাতলা ঝোলটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম কোনো রকম মশলা ছাড়া সামান্য পরিমাণে কিছু উপকরণ দিয়ে এই মাছের ঝোলটা তৈরি হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। আমার মনে হয় যে মাছের রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে খুব ভালো লাগে। এবার তেলটা দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম হতে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, যাতে মাছগুলো না লেগে যায়। যে কোনো ফ্রাই করার সময় যদি একটু নুন দিয়ে দিই আমরা কড়াইয়ে, তাহলে কিন্তু মাছ বা পনির এরকম ধরনের জিনিসগুলো ভাজতে কিন্তু খুব সুবিধা হয়, তলায় লেগে যায় না। এবার কড়াইয়ের মধ্যে আমি পুরো সর্ষের তেলটা ভালো করে ছড়িয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো একসাথে আমি দেব না, কিছু কিছু করে দিচ্ছি। ভাজা হয়ে গেলে আবার পরের যে মাছ বাকি থাকবে সেগুলো আবার দিয়ে দেব। পার্শে মাছের ঝালটা খেতেও খুব ভালো লাগে, বা বেগুন বড়ি দিয়ে পাতলা গা মাখা ঝোলটাও খারাপ লাগে না। এটা কিন্তু একদম কম, আবারও বলবো, কম মশলা কম উপকরণে কিন্তু একদম তৈরি হয়ে যায়। বলতে গেলে কোনো মশলাই সেভাবে পড়বে না, খুব সামান্য কিছু ছাড়া, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হয়। এগুলো সব পুরোনো দিনের রেসিপি, পুরোনো দিনের সাবেকি রান্না, হয়তো আপনারা অনেকেই জানেন, আবার যারা জানেন না তাদের জন্য খুব ভালো লাগবে এটা। মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে পরে যে বাকি মাছগুলো আছে সেগুলোও আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রত্যেক দিন কি রান্না হবে, কি রান্না মানে বানাবো সকালের থেকে, এটাই একটা চিন্তা থাকে। রোজ দিন নতুন কিছু করতে পারলে তো ভালোই হয়, কিন্তু সে তো আর সম্ভব হয় না। যাই হোক, মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে কালো জিরে। ঝালটা একটু বেশি দিলে ভালো হবে, যে ঝাল স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা বেশ কয়েকটা ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের সাথে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছি। টমেটোটাকে আমি তেলের মধ্যে কিন্তু দিয়ে দেব। লঙ্কা একটু বেশি দিলাম, যেহেতু লঙ্কাগুলোতে ঝাল সেভাবে নেই আর কাঁচা লঙ্কার ঝাল কোনো অসুবিধা নেই, তাই একটু বেশিই দিয়েছি। এরপর টমেটোটা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম মাঝারি সাইজে দুটো টমেটো আমি দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে টমেটোটাকে আমি ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হচ্ছে বা টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটু সময় নিয়ে আমি এটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম লবণ। নুনটা এই কারণেই দিলাম যে যাতে টমেটোটা সহজেই গলে যায়। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর কিন্তু কোনো রকম কোনো মশলা এর মধ্যে কিন্তু পড়বে না। এবার টমেটোটাকে একদম নরম করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম জাস্ট একটু সামান্য চিনি স্বাদের ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। এবার খুন্তি দিয়ে ভালো করে টমেটোটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলাম। সুন্দরভাবে কিন্তু টমেটোগুলো একদম নরম হয়ে গেছে আর লঙ্কাগুলোও কিন্তু একদম গলে গেছে। তেল ছেড়ে গেছে টমেটো থেকে। এবার আমি এর মধ্যে আরও কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ফ্লেভারটা যাতে সুন্দর একটা লঙ্কার ফ্লেভার থাকে, আবার খেতেও যেন ঝোলটা বেশ ভালো লাগে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে এবার ভালো করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। এবার আমি দিয়ে দেব জল।
জলটা দিয়ে এবার ফুটে উঠলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার পার্শে মাছের একদম পাতলা ঝোল, যেটা খুব সহজেই এবং খুব সামান্য উপকরণে তৈরি হয়ে যাবে। আর খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। পাতলা ঝোল যারা খেতে ভালোবাসেন তাদের জন্য তো একদম উপাদেয় এটা। ভীষণ ভীষণ ভালো লাগবে এটা খেতে। এবার সর্বশেষে যেটা আমি দেব সেটা হচ্ছে ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু দিতে আপনারা অবশ্যই ভুলবেন না। এটা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দুর্দান্ত স্বাদের এই পার্শে মাছের পাতলা ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে সবাইকে টাটা।